আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. আমরা আজকে কথা বলতে যাচ্ছি কোনো ক্লাসের ভিডিও নিয়ে না, আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ আসলে যে আজকের আলোচনা টপিক হচ্ছে যে কারণে তুমি বিইউপিতে পরীক্ষা দিবেই। অনেকে অনেক কথা বলবে যে বিইউপিতে পরীক্ষা তুমি এই কারণে দিবে বা ওই কারণে দিবে, বা অসংখ্য আলোচনা তুমি শুনতে পাচ্ছ অলরেডি, কারণ তুমি জানো যে BUP ভর্তি পরীক্ষাটি হবে সবার প্রথমে, অর্থাৎ যতগুলো ইউনিভার্সিটি পরীক্ষা তুমি দিবে তার মধ্যে প্রথম পরীক্ষা তুমি দিতে যাচ্ছ BUP ভর্তি পরীক্ষা। এখন আমার কথা হচ্ছে কেন তুমি বিইউপিতে পরীক্ষা দিতে যাবে? BUP বাদে তো অসংখ্য ইউনিভার্সিটি আছে, যদিও এটা প্রথম, তাহলে কেন বারংবার বলা হচ্ছে যে বিইউপিতে তুমি ভর্তি পরীক্ষাটা দাও বাবা, তুই ভর্তি পরীক্ষাটা দিয়ে দে, কারণ এখানে একটা কাজ আছে, এখানে একটা কারণ আছে, এখানে একটা আসার জায়গা আছে। সেই কারণটা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি যে BUP পরীক্ষা আসলে তোমার কেন দেওয়া উচিত আর কি। সেক্ষেত্রে আমি তোমাদেরকে কিছু কারণ দেখাতে চাই। সেটা হচ্ছে তুমি তোমার একটা স্বপ্ন, তোমার একটা লালন করা জায়গা, তোমার দীর্ঘদিনের একটা বাস্তব বাস্তবায়ন করা জায়গা বা স্বপ্ন দেখেছো যেটা নিয়ে, সেটা হচ্ছে কি ঢাবি ভর্তি পরীক্ষা। তাহলে প্রথম কারণ তুমি বিইউপিতে ভর্তি পরীক্ষা দিবে এই জন্য, তুমি কি ঢাবিতে চান্স পেতে চাও বা বা একটা ভালো একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও? হ্যাঁ, যদি প্রশ্নের অ্যান্সার হবে আমি জানি হ্যাঁ, যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে তোমাকে BUP ভর্তি পরীক্ষা দিতে হবে। প্রশ্ন করতে পারো কেন? কারণ ঢাবিতে ভর্তি পরীক্ষা দিতে গেলে তোমার সবথেকে বড় প্রয়োজন তোমার একটা কনফিডেন্সের জায়গা, ঠিক আছে, একটা হার্ড ওয়ার্কের জায়গা। এই দুইটা জায়গা যদি তুমি ইনশিওর করতে পারো, কনফিডেন্স এবং হার্ডওয়ার্ক, একটা অপরটার কিন্তু পরিপূরক। তুমি তখনই হার্ডওয়ার্ক করবে, তা যখনই তুমি হার্ডওয়ার্ক করবে তখনই কিন্তু তোমার কনফিডেন্সটা গ্রো করবে, ঠিক আছে। সেক্ষেত্রে ঢাবি ঢাবিতে যদি চান্স পেতে চাও সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, কনফিডেন্স গ্রো করতে হবে। এবং এই কনফিডেন্স গ্রো যখন করবে তখন তোমার কিন্তু স্বস্তির জায়গা হবে, আর এটা তোমাকে এনে দিবে BUP ভর্তি পরীক্ষা। কারণ কি? কারণ তুমি যখন বিইউপিতে ভর্তি পরীক্ষা দিবে, এই যে আমরা সবার আগে এই কথাটা সবাই মানবে, কারণ HSC তোমরা দিয়ে এসছো, তোমরা জানো পরীক্ষার আগের রাত্রে কিন্তু খুব দারুণভাবে একটা পড়ালেখা করা যায়, এবং এই টাইমে যে পেশাটা থাকে ওই রাত্রে যে পড়ালেখাটা তো তুমি করে থাকো বিগত তিন মাসও তুমি এই ধরনের পড়ালেখা করবে না, এটাই হচ্ছে সত্য কথা। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে BUP ভর্তি পরীক্ষা যখন তুমি দিবে, এটা যেহেতু একটা ভালো একটা ইউনিভার্সিটি, সেক্ষেত্রে তোমাকে পরীক্ষার আগের দিনগুলোতে তুমি যে ধরনের একটা পড়ার পড়াটা দিবে বা রিভাইজ একটা করবে, সেক্ষেত্রে তোমাকে অনেক একটা হেল্পফুল জায়গা তৈরি করবে তোমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। এবং তুমি যদি পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে পারো এবং দিতে পারো, দেন তোমার কি হবে, একটা কনফিডেন্স গ্রো হবে, এবং এই জায়গা থেকে তোমার এই কনফিডেন্সটা কাজে লাগবে কোথায়, তোমার এই ঢাবি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। মনে রাখো, ঢাবি ভর্তি পরীক্ষার্থী সে সবসময় কনফিডেন্স গ্রো করে রাখে, এবং তার মধ্যে একটা অন্যতম জায়গা থাকে যেটা হচ্ছে পরীক্ষার হলে আমরা জানি নার্ভের সাথে যুদ্ধ করতে হয়। তাহলে আরও একটা পয়েন্ট কি বলতো, নার্ভের সাথে যুদ্ধ।
তুমি নার্ভের সাথে যুদ্ধ তখনই করতে পারবা, তোমার স্নায়ুটা তখনই ধরে রাখতে পারবে যে কোনটা সঠিক কোনটা মিথ্যা, বা এই ধরনের অ্যান্সারগুলো তুমি তখনই করতে পারবা, বা প্রশ্ন যত কঠিনই হোক না কেন তুমি তখন এটাকে ইজিলি নিতে পারবা তখন যখন তোমার কনফিডেন্স থাকবে, তুমি হার্ডওয়ার্ক করবে এবং তখনই তুমি নার্ভের সাথে যুদ্ধ করে পরীক্ষার হলে তুমি চান্স পেতে পারো। এটাই হচ্ছে বাস্তব বাস্তবতা। সেক্ষেত্রে তোমার BUP হেল্প করবে কেন? তুমি যখন BUP তে চান্স পেয়ে যাবে তখন কিন্তু তোমার একটা স্বস্তির জায়গা হবে, না আমি একটা ভালো জায়গায় অলরেডি চান্স পেয়ে আছি এবং আমার দ্বারা কিছু করা সম্ভব, আমার দ্বারা কিছু করা সম্ভব। এই ক্ষেত্রে তোমার এই জিনিসটা তোমার অনেক কাজে দিবে, অনেক হেল্পফুল হবে কোথায়? ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই এই কারণগুলো তুমি যদি ফলো করতে পারো বা এটা যদি মেনে নিতে পারো, তুমি BUP ভর্তি পরীক্ষার জন্য অটোমেটিক্যালি একটা ভালো প্রিপারেশন নেওয়া শুরু করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের এই কোর্সটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কাজে দিবে, এটা বলে দিচ্ছি। সেটা কি, আমাদের BUP অলরেডি কিন্তু এফএসটির জন্য আমরা কোর্স লঞ্চ করে ফেলেছি। ঠিক আছে, তাহলে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো দেখো এবং প্রয়োজনে কোর্সটি নিয়ে ফেলো। আল্লাহ হাফেজ।